আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে ঈদের আগের দিন, কালকে ঈদ ইনশাল্লাহ।
খুললেও ধরে থাকবে, ঠিক আছে?
তো আমরা এখন যাচ্ছি কাউগুলো দেখতে।
এখনো ধরে এবার ছাড়ো।
জোরাবার তুমি যাচ্ছে মাশাল্লাহ। এই যে আমি,
দেখি
এই যে এখন আমাদের সাথে সাথে সবার ঈদ শুরু হয়ে গেছে। এই যে আরেকটা গোট আসছে, আরো কাউ আসছে। এখন এখানে মোট পাঁচটা কাউ আছে আর দুইটা গোট আছে। আমাদের এগুলো তো থাকতে থাকতে নিজের বাসা হয়ে গেছে মাশাল্লাহ। ওরা হচ্ছে নতুন নতুন আসছে।
পাঁচটা না চারটা না,
কি
এ কথা কেন?
কথা বলতেছো তোমার সাথে? আসো প্লুটোর কাছে যাই, আদর করে দাও তাহলে খাবে। আজকে ওদের মন খারাপ, ওরা তো বুঝতে পারে যে ওই যে কালকে যে ওরা যাবে না, এই জন্য আজকে মন খারাপ।
খারাপ
কালকে ওরা চলে যাবে তো। না বাবা, তোমরা বলে দাও যে হচ্ছে I Pluto তো প্লুটো তো আরো পোজ দিতে চলে আসতেছে।
আমি দাঁড়াই।
এই যে জোরাবার খুশি মাশাআল্লাহ, এতক্ষণ ধরে বসে থাকার পর একটু একটু খাচ্ছে। ওরা বুঝতে পারে তো আসলে, এই জন্য মন খারাপ। এই যে দাঁড়াইছে, আহা মাশাআল্লাহ সুন্দর আছে। চোখে সমস্যা নাকি? ওরা এখন বাবার সাথে কাউ গোট দেখতে এসছে, সো এক্সাইটেড। যাও পরিচয় করা দাও জোরাবার, ওটোসের সাথে তোমার বাবার পরিচয় করা দাও। প্লুটো, প্লুটো, প্লুটোকে তুমি ওটোস বললে হবে? তুমি ওর হাতটা নিয়ে দাও তাহলে ও দিবে। এই যে আদর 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 আদর,
কেন
খাওয়াবে না রুমের।
জুমিকে দাও,
গরুর সাথে খাবার দিবা না, ঠিক আছে? দুটোর কিন্তু অনেক কষ্ট হয়েছে,
আদর করে দাও বাবা,
মারামারি করতে গেছিল।
দুটোকে আদর করে দাও।
এটা আবার কি হইল?
হুম,
কি হইল প্লুটো?
ও ভাবছে তুমি হচ্ছে ওকে
কি এটা? আদর নিবা না? আদর নিতে চাচ্ছে না।
বলে আদর আদর।
আদর আদর চাচ্ছে না। Pluto, Pluto, bye bye. Pluto, bye bye.
তোমার ছবি তুলবে মা, আসো।
Bye bye, আমরা যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। জোরাবার জুমি নামাজ পড়তে গেল, আমি নামাজ পড়তে যাইতে দিতে যাচ্ছিলাম না, কারণ হচ্ছে আস্তে আস্তে কোরবানি শুরু হয়ে যাবে, ওরা ওগুলো দেখলে ওদের খারাপ অবস্থা হবে। আমি জানি না আজকে কী হবে, ওর বাবা জোর করে নিয়ে গেছে। এখন সব আমি ওদেরকে দিয়ে আসলাম মোটামুটি মসজিদের কাছাকাছি, এখন আমি ওদের জন্য ওয়েট করবো।
লিখবা
এই যে জুমিকে মেহেদি দিয়ে দিয়েছি।
আরবিতে আল্লাহ লিখে দাও,
জুমি জোরাবার মাশাআল্লাহ নামাজ পড়ে আসলো লক্ষ্মী করে।
আর এখানে আরবিতে লিখে দাও।
যে জোরাবারকে মেহেদি দিয়ে দিলাম। জোরাবার ফার্স্টে আল্লাহ লিখতে চাচ্ছিল, তারপর আমি বললাম যে আল্লাহ লিখে আবার আমরা ওয়াশরুম টাশরুম যাবো, এটা তো ভালো হবে না। সেটা আল্লাহর পরে যেহেতু মায়ের স্থান, তারপর বাবার স্থান, সেই জন্য হচ্ছে লাভ you মা বাবা লিখেছে। আর জুমিরকেও অনেক ভালোবাসে, সেই জন্য লাভ you জুমিরও লিখেছে।
হ্যাঁ,
আর জুমিরের আরেকটা হাত দেখি, এই যে জুমিরের আরেকটা হাত।
আর মা হচ্ছে এইখানে এইখানে লাভ দিতে ভুলে গেছিল।
তারপরে তুমি বলেছো, তারপরে দিয়ে দিয়েছি, তাই না?
হুম, টকটকেরটা ধরো, তুলবো।
মাশাআল্লাহ।
ডিম দাও পাখি ভাই, আমার ডিম দাও।
এই যে ফাইনালি আমার ছেলেদেরকে গোসল টোসল করায় ফ্রেশ করা হলো, ঈদের ড্রেস পরলো। দেখি
ডাক্তার বাবা ডিম দাও। এখানে বলতেছে হচ্ছে
এখানে এখানে দিলে দাও, এগুলো এখানে, ঠিক আছে, ডান। আমাদের মোটামুটি ভাগ বাটোয়ারা অনেকখানি শেষ, এবার লাস্টটা বাকি।
এই যে কয়লা সহ ভর্তি
ওইটাকে মিশাও আগে।
জেবির মতো করে বসে বসে দেখো, বাবার পাশে বসো।
হাড্ডিওয়ালা আলাদা।
আমাদের ঈদ সেলিব্রেশন, সূর্যের আলো সব দিকে একই।
আচ্ছা আচ্ছা, সূর্যের আলো কোন দিকে? সূর্যের আলো হচ্ছে এখন পশ্চিম দিকে।
ওদেরকে তুলো।
জোরু।
হ্যাঁ, তুমি ঈদের প্রথম বৃষ্টিতে ভেজা। ঘুরে তোমার যা অবস্থা।
এ পানি দে না, পানি দে না, পানি দে।
জানতো বৃষ্টি পানি খাবো, ন্যাচারাল বৃষ্টি পানি।
হ্যাঁ খাও, না খাও খাও।
হুম।
রাখো রাখো, হয়েছে। প্রান্ত আমার একটা স্লোমো।
হ্যাঁ হ্যালো জোরাওয়ার, তুমি ঠিক আছেন?
হব না। কোনটা বেশি?
আমি তো একটু ঢাকাতে আছি, পাঁচ তারিখে আসবো। ঠিক আছে, পাঁচ তারিখ তিনটার সময় বলবো।
হাই করো, ঈদ মোবারক বলো।
মুবারক।
আমরা আজকে ঘুরু করতে বের হইছি, আমাদের ঈদের ঘোরাঘুরি।
আজকে ঘুরতে বেরোইছি, ঈদের ঘোরাঘুরি।
हो मोहब्बत करते हो। এদিক দিয়ে না, ওই দিক দিয়ে যাই।
এই যে আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। এইবারে ঈদে আমাদের এটাই ফার্স্ট ব্লগ। আমরা ঈদের দিন আজকে আর বেরই হইনি, মাংস কাটাকাটি মাংস গুছাগুছি হয়েছে, তারপর আমরা আজকে বের হলাম, কারণ জোরাবার জুমির বাবার এক্সাম ছিল। তো আজকে হচ্ছে তিন তারিখ, তো ঈদ মোটামুটি শেষ সবার, আর আমাদের আজকে ঈদের ঘোরাঘুরি হচ্ছে। আমরা এখানে আসলাম, আমরা অনেক হ্যাপি মাশাআল্লাহ।
আরে মোটর আরে মোটর
আমরা লেকে আসছি, রবীন্দ্র সরোবরে।
সাইকেল না, ওটা রিক্সা।
পুরোটা পানিতে ডুবে গেছে, তারা পুলসিরাত পার হওয়ার মতন এটা এভাবে পার হচ্ছে।
আমি তো হ্যাঁ খাবো, নাহলে একটা মালাই খাওয়াও।
কারেন্ট
আমরা এখানে ফুচকা খেতে বসেছি
ফুটা কেন
আমব্রেলা লাগানোর জন্য।
আমব্রেলা লাগানোর জন্য, যদি দিনের বেলা অনেক রোদ থাকে তখন এখানে আমব্রেলা লাগিয়ে দেয়।
তুমি খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি। জোরাবার তোর বাবারা কই গেল? ওই যে এই যে বাবার জুমির, এখানে আমি আর জোরাবার। এখন আমাকে দুজন পিছনে দিয়ে দুজন সামনে বসছে, একজন পানি খেতে খেতে যাচ্ছে, আমরা এখন ফিরছি, আর আরেকজন শুয়ে শুয়ে যাচ্ছে। ওই মাথাটা তো দেখতে পাচ্ছি না, এই যে শুয়ে শুয়ে যাচ্ছে, আর আমাকে এইভাবে দিয়ে দিচ্ছে পিছনে। হ্যাঁ, মামাইয়ের কলেজ এটা।
পড়ে না
পড়ে না, পড়তো।
নড়লো।
হ্যাঁ বাবা, ও বাবালে মা বাবা চুড়ি পরি, কাঁচের চুড়ি পরি অনেক বছর পর।
এক হাতেই সব।
এক হাতে পরি, এই হাতে তো অন্য চুড়ি আছে।
এক হাতে পরলে সুন্দর লাগবে, হাত ভরা থাকলে সুন্দর লাগে। এই যে দেখেন দুই ধরনের কেন?
দুই ধরনের।
তুমি নাও। হাতে নড়াইতে হয় কি? হ্যাঁ দেখছি,
আমরা আসি সংসদের সামনে, এই যে সংসদ ভবন। আর এখানে আমি চুড়ি কিনছি, কত বছর পর কাঁচের চুড়ি কিনলাম, আমি অনেক হ্যাপি, thank you. এই ম্যাগনেট গুলা নিছে। হ্যাঁ
সব দিক দিয়ে লেগে থাকবে।
হ্যাঁ। হুম।
কালার দাঁড়া কালার পুঁথি থি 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 কালার দাঁড়া কালার পুঁথি।